একটা গিফট বক্সে থাকবে আকর্ষণীয় কিছু জুয়েলারি, একটা ফিঙ্গার রিং যেটা খুব ইজিলি ক্যারি করতে পারবেন। আরও পাচ্ছেন গোল্ডেন কালারের উপর একটা ব্রেসলেট, সাথে পাচ্ছেন একটা ম্যাচ ওয়াচ। প্রিয়জনকে গিফট করতে চান কিন্তু বাজেট ফ্রেন্ডলি গিফট পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমরা Akbori থেকে দিচ্ছি সকল ভাইয়াদের সমস্যার সমাধান। একটা গিফট বক্সে থাকবে আকর্ষণীয় কিছু জুয়েলারি যা মেয়েদের মন খুশি করানোর জন্য যথেষ্ট। থাকছে একটা দারুণ ইয়াররিং যেটা টপ আকৃতির থাকবে, গোল্ডেনের ওপর খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা। একটা ফিঙ্গার রিং যেটা খুব ইজিলি ক্যারি করতে পারবেন এবং এর সাথে ম্যাচিং করা থাকছে একটা চেইন উইথ লকেট। এগুলো কিন্তু আমরা সব মেয়েরাই অনেক বেশি পছন্দ করি, তাই না? আরও পাচ্ছেন গোল্ডেন কালারের উপর একটা ব্রেসলেট। ব্রেসলেটটা এত সুন্দর যে কোনো আপু দেখলে খুশি হয়ে যাবে। সাথে পাচ্ছেন একটা ম্যাচ ওয়াচ। লাস্ট থাকছে এভারগ্রিন একটা ওয়াচ। এই স্মার্ট ওয়াচটার সাথে পাচ্ছেন দুই রকমের বেল্ট যেটা আপনারা ইজিলিতে ক্যারি করতে পারবেন। এটা যেহেতু স্মার্ট ওয়াচ, এই ওয়াচটা টাচ করে খুব সুন্দরভাবে চেঞ্জ করে করে ইউজ করতে পারবেন। যেহেতু ওয়াচটার সাথে বেল্ট দেওয়া আছে, তাই আপনারা পছন্দ মতো যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবেন। সো আর দেরি না করে আপনার প্রিয়জনের জন্য সুন্দর একটা ওয়াচ সেট নিয়ে নিতে পারেন। অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।